দিলীপ ঘোষের কনভয় থেকে ভোটারদের মারধরের অভিযোগে তীব্র উত্তেজনা ছড়ালো রায়ান এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কপিবাগান এলাকায়। অভিযোগ, ইট পাথর ছুঁড়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে স্থানীয় এক ব্যক্তির। মহিলাদেরকেও মারধর করা হয়েছে বলে এলাকার সাধারণ মানুষের অভিযোগ। খানিকক্ষণের মধ্যে উত্তপ্ত হয়ে পড়ে এলাকা। সূত্রের খবর, এদিন বিকেলে কপিবাগান এলাকার একটি বুথে এজেন্ট নিয়ে সমস্যার কথা শুনে বিজেপি কর্মীকে সঙ্গে নিয়ে আসেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ও বিজেপি কর্মীরা। অভিযোগ, ঠিক সেই সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয় বাংলা স্লোগান দেওয়া হয়। তারপরই ঘটনাস্থলে পৌঁছায় কেন্দ্রীয় বাহিনী ও বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীও আহত হন। আহত তৃণমূল কর্মীদের সঙ্গে দেখা করতে যান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ, বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাকলি তা।
আমাদের দুশো এগারো নম্বর আর বারো নম্বর বুথে আমাদের গোপীবাগান নারায়ণওয়ান অঞ্চলের গোপীবাগানে বর্ধমান উত্তর, বর্ধমান এক নম্বর ব্লক, এখানে দিলীপ ঘোষ মন্তেশ্বর থেকে তাবড়া খেয়ে মন্তেশ্বর থেকে তাবড়া খেয়ে এসে ওখানে ঝামেলা হয়েছে। তার ঝালাটা উনি রোডের ওপরে এরকম একটা বুথ পেয়েছেন। আমাদের খুব শান্তিশিষ্টভাবে আজকে সমস্ত এলাকায় ভোট হয়েছে, কোথাও কোনো ঝামেলা হয়নি। উনি এক দেড়শো লোক নিয়ে ঢুকে এবং এখানে আমাদের ছেলেদের প্রচুর মার মেরেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন হসপিটালে একজন ভর্তি, একজনকে আপনারা দেখলেন ওইভাবে উনি মারধর করেছেন। ওনার সিকিউরিটিরা বিশেষ করে সবাইকে মেরেছে। তাই এই জায়গায় আমরা ধিক্কার জানাই, ওনার মুর্দাবাদ জানাই। বাংলায় এত অশান্তি তৈরি করার জন্য উনি আজকে মেদিনীপুর থেকে বর্ধমানে এসেছেন, এইটাকে একদম ধিক্কার জানাই আমরা। ওনার এই নোংরামোকে আমরা কেউ বরদাস্ত করবো না। দিলীপ ঘোষ মুর্দাবাদ।
দেখুন, আজকে গণতন্ত্রের উৎসব চলছে, কিন্তু পশ্চিমবাংলায় বিশেষ করে বর্ধমানে গণতন্ত্রের উৎসবকে এই সন্ত্রাসবাদী তৃণমূল দল পালন করতে দেয় না। সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেয়, তাদেরকে ভোট দিতে দেয় না। আমাদের আজকে সকাল থেকে রায়ন অঞ্চলে ওখানকে ওখানে একজন এজেন্ট বসেছিল, কবিবাগান বুথ নাম্বার দুশো তেরো দুশো চোদ্দো, সেই কবিবাগানের বুথে সেই এজেন্টটাকে তৃণমূলের সন্ত্রাসবাদী লোকরা মারধর করে উঠিয়ে দেয়। আমরা খবর পেয়ে ওখানে গেছিলাম। ওখানে পরিদর্শন করতে ওখানে আমাদের সম্মানীয় বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ মহাশয় গেছিলেন। ওখানকার সন্ত্রাসবাদী লোক, তৃণমূলের গুন্ডা বাহিনী আমাদের উপরে চড়াও হয়, আক্রমণ করে। আক্রমণে ওরা এতটাই মানে নির্দয় যে আমাদের দেশের সেনাবাহিনী, কেন্দ্রীয় বাহিনীকেও ওরা মানে না, তাদের উপরে আক্রমণ চালায়, তাদেরকে উপরে জোরদার আক্রমণ চালিয়ে তাদের মাথা ফাটিয়ে দেয়। সেই ঘটনা থেকে আমরা ওখানে প্রাণ বাঁচিয়ে বর্ধমান হসপিটালে যাই, ওখানেও আমরা ওনাকে চিকিৎসা করাই। ওখানেও দেখা যায় সেই সন্ত্রাসবাদী দলের লোকেরা ওখানেও আক্রমণ করার জন্য উপস্থিত হয়ে যায়। ওইখানে চিকিৎসা করিয়ে আমাদের এখানে পুলিশের মদতে আমরা ওনাকে রেস্কিউ করে নিয়ে এসেছি। এখনও ওই দু দুশো তেরো দুশো চোদ্দো নম্বর বুথে কন্টিনিউ সন্ত্রাস চলেই যাচ্ছে, গণতন্ত্রের হত্যা হচ্ছে, মানুষ সাধারণ মানুষরা অভিযোগ করছে যে আমরা ভোট দিতে পারছি না। সেই জিনিসগুলো আমরা জানাচ্ছি প্রশাসনকে, প্রশাসনও ওখানে কি ব্যবস্থা নেয় সেটা দেখার আছে। আমার নাম সুধীর রঞ্জন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.